আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি আপনার বীর্যমণি ভালোবাসার নকশা। তো একটা মণি দিয়ে আপনি আপনার মা ভালোবাসার মানুষকে আপনি বশ করে রাখতে পারবেন। এটা আপনার স্বামী হইতে পারে, স্ত্রী হইতে পারে, প্রেমিক প্রেমিকা হইতে পারে, ঠিক আছে? যে কোনো ভালোবাসার মানুষকে আপনি আপনার প্রতি বশ এবং বাধ্য করে রাখতে পারবেন আমার এই তদবিরের সাহায্যে। তাই প্রথম তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যে কোনো নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই, ঠিক আছে? যে কোনো মাধ্যমে আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা আমি বলে দিই আজকের তাবিজে। তাই প্রথম তো শেষ পর্যন্ত দেখুন। এই যে নকশা আছে, নকশা দিয়ে কাজটি করতে হইব। তো নিয়মটা হয়েছে গিয়ে নকশা দুইটা, একটা কাগজে জাফরান দ্বারা রবিবার লিখে বীর্য দ্বারা ধুইয়া শরবত করে খাওয়াইবে। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন দুইটা, এই নকশা দুটো অঙ্কন করবেন একটা কাগজে, ঠিক আছে? কাগজে জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন যে কোনো সপ্তাহে, যে কোনো রবিবারে, রবিবার দিন এটা অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি আপনি এটা বীর্য দিবেন, আপনার যে শরীরের বীর্য আছে বীর্যটা যে কোনো মাধ্যমে বাইর করবেন, বাইর করে ওই তাবিজে দিবেন, দিয়ে পর ওটা পানিতে মিশাইবেন। তাবিজ এবং বীর্য পানিতে মিশাইবেন, মিশাইয়া ওই পানিটা যারে আপনি পান করাইবেন, যেই ভালোবাসার মানুষকে পান করাইবেন, সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাব, ঠিক আছে? তো তাবিজের ঠিক মাঝামাঝি স্থানে দিবেন হয়েছে বা নিচে দিবেন হয়েছে গিয়া ওই ব্যক্তির নাম, যেই ব্যক্তিকে আপনি বশ এবং বাধ্য করবেন তার নাম, তার বাবা অথবা মায়ের নাম দিবেন। তারপর দিবেন হচ্ছে কি আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম, মায়ের নাম দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি একটা অঙ্কন করবেন। তো দুইটাই তাবিজ লিখবেন, দুইটা লিখে আপনি তার দুইটাই খাওয়াইবেন, মানে পানিতে ভিজিয়ে পানি পান করাইবেন। তাহলে দেখবেন যে আপনি সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে। তো এটা যদি কোনো কিছু এখানে বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি আরও সুন্দর করে বুঝিয়ে দিব, ফ্রিতে পরামর্শ দিয়ে দিব কীভাবে করবেন না করবেন। আর আমাদের দিয়ে যদি করাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নিচে দেওয়া একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, যে কোনো সময় যে কোনো টাইমে কল করতে পারেন, ঠিক আছে? আমরা অবশ্যই আপনাদেরকে সেবা করে দেওয়া যাইব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।